গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর আজকে সকালে পাখিগুলোর অবস্থা দেখো, ওদের খাবারে মা দিয়েছে কটা মুড়ি, তো মুড়িগুলো নিয়ে বেছে বেছে মুখে করে নিয়ে ফেলে দিচ্ছে, সব নিচে ফেলেছে মুড়িগুলো। ওরা ভাবছে আমাদেরকে কি খেতে দিচ্ছে,
আসছে আর গালে করে নিয়ে নিতে ফেলছে।
আবার ফেলবে। এখন আমি আবার এসছে।
আর একটা আছে।
কি বলছিস? কি সব খেতে দিচ্ছে ওদের, তার জন্য দুজনে কথা বলছে। এগুলো কি, এগুলো কি?
খা খা।
তো এদিকে তোজো বাবুর জন্য দুধটা গরম করে নিচ্ছি, ও ঘুম থেকে উঠে খাবে। আর দেখো আমাদের গাছের উচ্ছে একটু বড় হচ্ছে, তাই এরকম পোকা পোকা ধরে যাচ্ছে, তাই মা তুলে নিয়ে এসছে। ভিতরে যত একটু ছোট ছোটগুলো, এই যে এই কচি কচিগুলো কেবল হয়েছে, এগুলো তো এখনো অনেক বড় হবে, তো বড় হওয়ার আগেই এই যে পোকা, সব পোকা হয়ে যাচ্ছে, তার জন্য তুলে নিয়ে চলে এসছে। দেখো কটা, 2 3 4 5 6 7 8 10 12 14 16, 16টা হচ্ছে।
কিছু আছে?
তো সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে এখন বাসন ধুতে বসে গেছি। আর এই যে সকালবেলার গামলা, সেই যে তোমাদের দেখিয়েছিলাম, সেই গামলা এখনো খালি হয়নি, এইটা ধুয়ে নেবো, তারপর খালি হবে।
আচ্ছা, আমি যেটা বলছি সেটা উত্তর দাও।
বলো।
কুমড়ো পাতা বা লাউ পাতা আছে আশেপাশে ঘরে কোথাও?
সজনে পাতা আছে বাবা, সজনে পাতা ভাপা, কলা পাতায় ভাপা হবে,
না, সেগুলো না, আমি পাতাটা কাজে লাগে ওই,
কচু পাতা আছে।
খাইনি বা, তাই তো।
হ্যাঁ পাতাটা খাওয়া হয়। তুমি কুমড়ো পাতা বা লাউ পাতা যে কোনো।
আজকে দেখো ভাই বানাবে কুমড়ো পাতা বা লাউ পাতায় ভাপা, তো পাতাগুলোই নেই আছে বাড়িতে, শুধু সজনে পাতা, কাঁঠাল পাতা
আর উচ্ছে পাতা।
মোহিনী মাছের ভাজা।
আর উচ্ছে পাতায় যদি ওইগুলোই ভাপা করা হয়, তোমরা কমেন্ট করে জানিও।
ওদের বাগানে কি গাছ লাগিয়েছে?
তাদের আলুতে সব কাটা করেছে,
ওদের শসা গাছ।
আমি কিছু নেই।
শসা গাছ। তো দেখো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর এই এক জায়গায় খুঁজে পেলাম কুমড়ো গাছ। কি কুমড়ো তা জানি না, যত সম্ভব মিষ্টি কুমড়ো, সে গোল গোল বড় বড় হয় ওই কুমড়ো। তো 4-5টা পাতা ছিঁড়ে নিয়ে গেলাম এখান থেকে।
আর বন্ধুরা, এখন কুলো বাতাস পেয়ে গেছি, হ্যালো বন্ধুরা, এখন ভাপা হবে। হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়ি যাচ্ছি আম বাগানের ভিতর দিয়ে। দেখো কি সুন্দর জায়গা। চলো আবার বাড়ি হতে হবে।
তো আজকে বানাচ্ছি আমি কুমড়ো পাতার ভাপা, চুনো মাছ দিয়ে কুমড়ো পাতার ভাপা। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কয়েক টুকরো আদা আর একটু রসুন, আর এই যে পেঁয়াজটা একটু পরেই দেব। আর এই যে এদিকে পোস্ত, শুকনো লঙ্কা আর সর্ষে বাটা আছে এতে। রসুনটা একটু পিঠটা পুড়ে গেলেই ও একটু গন্ধ ছাড়তে লাগবে, পিঠ পোড়া পোড়া গন্ধ ছাড়তে লাগবে। আমি ঠিক তখনই রসুনগুলোকে নামিয়ে নেব। আর একটু হবে, তারপরেই তুলে নেব ওটাকে। তারপরে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। আচ্ছা, এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেল প্রায়। এবারে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দু পিস কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা ভাজা যেই হবে, গাটা একটু ছ্যাঁক লাগবে, যেই পোড়া পোড়া ভাব হবে, আমি তুলে নেব। এই যে এবার মিক্সিতে ফেলে দেবো ওই প্রথমে ড্রাই ভাজা শুকনো লঙ্কা আর পেঁয়াজ, সরি রসুন, আর ওই তেল দিয়ে ভাজা পেঁয়াজটা। ড্রাই নিলাম কেন বলো তো? এই রসুনটা ড্রাই নিলে এর যে ফ্লেভারটা বেরোয়, এটা তেল দিয়ে ভাজলে সেরকম ফ্লেভার বেরোয় না, একটু আলাদা হয়। পেঁয়াজটা মোটামুটি গা লাল করে দিয়েছি, পেঁয়াজটা পুড়িয়ে মানে ভেজে আর কি, ভেজে পেঁয়াজ লঙ্কাটা মোটামুটি লাল করে দিয়েছি। এবার এটাকে মিক্সিতে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ লঙ্কা রসুন সব দিয়ে দিয়েছি এতে। এবার এতে দিয়ে দেবো হালকা হলুদ। এইবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ফেলে দেবো। এই সেই চরকি বাজির সেই একটা ঘানি হয় না, একটা ঘানি মেশিন, চরকি বাজি। এর মাথায় আবার হাত না দিয়ে রাখলে মাথা ঘুরে পড়ে যায় এরা। করে ওর মাথা ঠান্ডা করার জন্য একটু জল দিয়ে ঢেলে দেবো ওর মাথার মধ্যে। ব্যাস, আবার ঢাকা দিয়ে দুপাক দিয়ে দেবো। এবার ঝপ করে ছুটে যাবো পাশের পাড়ায়। পাশের পাড়ায় গিয়ে দেখবো কাদের চালে কুমড়ো বা লাউ পাতা হয়েছে। ঢপ করে কেটে নিয়ে তার দুই পাশের ডানা দুটো কেটে দেবো, যাতে উড়তে না পারে। এই ডানা দুটো থাকলে বড্ড ওড়ার চেষ্টা করে, যেন প্রজাপতি হয়ে যায়। এই ডানা দুটোকে ধরে দুই পাশ কেটে দেবো। এবার ওই যে দুদিন আগে যে মাথা ঠান্ডা করার জন্য জল ঢেলেছিলাম যে মিক্সচারটাতে, ওই মিক্সচার থেকে বেলচা মেরে তুলে নেবো মশলাগুলোকে। তুলে নিয়ে দিয়ে দেবো ওই পাতার মধ্যে কিছুটা। দেখেন, দেখলেই মনে হবে যেন পাশের বাড়ি সেই বাচ্চাটা করে দিয়ে গেছে, কিন্তু এটাকে খারাপ ভাববেন না, এটা খুবই ভালো জিনিস আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইবার এই মশলাটাকে মাখিয়ে দেবো পুরো পাতার মাঝখানে। পাতাটা একটু মাখিয়ে দিলে পাতাটা আর পুড়বে না। আবার বেলচা মেরে তুলে নেবো এই মাখনটা অন্য একটা পাত্রে, সেই পাত্রে দিয়ে দেবো মাছটা, মাছটা দিয়ে মেখে নেব। ব্যাস, এবার ছুটতে যাবেন পাশের বাড়ির কোন বৌদি দেখবেন মাছগুলোকে বাইরে রেখেছে কাটার জন্য, আপনি ছুটতে গিয়ে মাছ কটাকে তুলে নিয়ে চলে আসবেন, নিয়ে এসে এই মাখাটায় মেখে ফেলবেন। ব্যাস, ভালো করে এটাকে চটকে এমন চটকাবেন যেন না পিন্ডি না চটকে যায় ওদের। এবার মাখিয়ে কিছুক্ষণ রাখার পরে ঘপ করে একটু সর্ষের তেল ঢেলে দেবেন, একদম কাঁচা সুগন্ধওয়ালা সর্ষের তেলটা। ব্যাস, এই পর্যন্তই থাকবে। এই তেলটা দিয়ে আরেকবার মাখিয়ে নেবেন, ব্যাস, তাহলেই অর্ধেক রেডি আপনার কুমড়োর ভাপা। মেখে কিছুক্ষণ রাখার পরে এতে দিয়ে দেবেন এবার আপনার কি পছন্দ মতো সবজি আছে সেই সবজিটাকে দিয়ে দেবেন এতে। আচ্ছা, আলু আর গাজরগুলো নষ্ট হচ্ছিল, সব এতে মাখিয়ে দেবো এবার। ব্যাস, হয়ে গেল। এবার সবগুলোকে একবারে মিক্স করে নেব। ব্যাস, এই যে মাছ আর আলুগুলোকে পাতার উপরে শুয়ে দিলাম। এবার আর একটু কাঁচা তেল দিয়ে দেবো, পছন্দ মতো দুটো পাশের বাড়ির থেকে লঙ্কা চুরি করে এনে দিয়ে দেবো। এর উপরে শুয়ে দিয়ে ঢাকা মেরে দেবো দুটো পাতা দিয়ে। লঙ্কাগুলোকে এর উপরে ঘুম পাড়িয়ে দিলাম। এবার পাতাগুলোকে এর উপরে আবার ডানা কেটে চাপিয়ে দেবো। ব্যাস, এবার ভালো করে লেপ কম্বল চাপা দিয়ে ওর উপর ঢাকা দিয়ে দেবো। পাক্কা 30 মিনিট এইভাবে মিড ফ্লেমে জ্বলবে। জ্বলার পরে তুলে নিলেই ব্যাস, নিমেষের মধ্যে থালা থালা ভাত ফাঁকা হয়ে যাবে পুরো।
আর এইদিকে কি ভাজা হচ্ছে বলো তো? এইদিকে ভাজা হচ্ছে আলু, পেঁয়াজ কলি, গাজর, এই একসাথে মিক্স ভাজা হচ্ছে। এগুলো মিক্স ভাজা এগুলোকে বলে। তো আমার মিক্সড ভাজাটা তো কমপ্লিট, এবার এটাকে তুলে নিচ্ছি। আর এই দিক এবার হবে আলু, কলা আর ডাঁটার একটা নিরামিষ তরকারি।
এই যে এই যে এই যে আপনি এদিক ওদিক কি দেখছেন, এই সামনের তাকান। এই যে কিছুদিন আগে বাড়িতে একটা কালো কুমড়ো এনেছিল, এই কুমড়োটা নাকি রান্না করে খেতে নেই, এমনি নাকি খেতে হয় কেটে, এর ভিতর কাটলে নাকি আবার লাল থাকে ভিতরে। তা এইটাকে আজকে ফাটিয়ে খাবো দুজন মিলে, আমি আর আমার বাপ বেটা মিলে খাবো। হ্যাঁ তো, হ্যাঁ, এই যে থালার মতো করে কেটে নিলাম। উপরের খোসাটা বাবুর মাথায় চাপিয়ে দিয়েছিলাম, সে বোধহয় ফেলে দিল মাথার মুকুটটা। এবার এইগুলো দুজন মিলে খেয়ে নেব, আর কাউকে দেবো না। হ্যাঁ, আরে দুজন মিলেই খেয়ে নেবো। এই যে এইটা রেখে দিলাম, বাকি সবাই খাবে।
থাক, আর কুমড়োর দিকে তাকাতে হবে না, এবার ওই থালাটা নিয়ে আসেন দেখি একটু। কেন মানে? আরে ওইদিকে যে ভাপাটা ঢাকা দিয়ে রেখেছিলেন 30 মিনিটের জন্য, সেটা তো কমপ্লিট হয়ে গেছে, সেটা তো রেডি হয়ে গেছে, এবার তো থালায় বাড়তে হবে নাকি? আর ভাতটাও বেড়ে নিয়ে আসবেন বেশি করে থালায়। উফ, আসলো তো জিভে জল, আগেই বলেছিলাম থালা থালা ভাত ফুরিয়ে যাবে। তাহলে এখনও কিসের অপেক্ষা করছেন? বসে পড়ুন, বসে পড়ুন তাড়াতাড়ি।
তো এইদিকে রেডি আমার ডাঁটা আলু কলার তরকারি, কাঁচা লঙ্কার তরকারি হচ্ছে, নামিয়ে নেবো, হয়ে গেছে।
এটা কে সেই সেদিন করে নিলাম সেইটা?
হ্যাঁ পুচকুটা
তোমার নাম কি গো?
আমি তো এখন বলতেই পারবো আমার নাম, বলো।
ওই তো, ও তোমার নাম?
মায়ের মতো হয়েছে না?
আর তাহলে টাইটেলটা কি বলো? ওটা তো নাম হলো, এবার টাইটেলটা বলো।
ভালো আছো?
হ্যাঁ দেখো টাইটেল বলবে না,
না না বলবে কি টাইটেল?
বলো তো, বলো তো।
আমাকে কি তোমরা খেপা পাইছো?
হ্যাপা না খেপি?
ও মেয়েটা
হুম,
হ্যাঁ গো, বনুকে নিয়ে গেলাম। ও বা বনুকে নেই তাই বলছে।
কেন
কে ওটা? বুনু?
বোনকে ডাকো।
এই যে বুনুর দাদা, এটা এটা বুনুর দাদা। যা যা, ও দাদা পালিয়ে গেল, ও দাদা পালিয়ে গেল, ও দাদা পালিয়ে গেল।
দাদাই বোনকে নিয়ে চলে যাবো আজকে, সব ভয় পাচ্ছে কেন দেখে।
এই যে নিয়ে তোমার কাছে যাবে এবার। তুমি কুচি বুনুকে নিয়েছো?
মজা দেখো তার, তার মজা দেখো।
এইদিকে দেখো,
এবার দি দাও,
ওই দেখো কে নিয়েছে।
কে নিচে দেখো কোলে।
এবার দি দাও, এবার কাঁদবে, কোনো কাঁদবে।
আস্তে আস্তে
পরে দাদাটাকে লুকিয়ে নিয়ে চলে যাবো, কাউকে
হ্যাঁ
দেখো অবস্থা, সে ওকে নিয়ে যাবে
বলবোই না, কাউকে বলবো না, ঠিক আছে?
আচ্ছা কালকে কালকে নিয়ে যাবো, সেটাই নিয়ে যাবো তো, নিয়ে যাবো বাবুকে নিয়ে যাবে।
সেই জন্য কাঁদছে।
বাবা চোখে জল দেবো না, বড় টাকা দেখো, একটু বড় টাকা দেখো, কি করছে দেখো,
দেখো আচ্ছা ঠিক আছে, কালকে আমাদের বাড়ি নিয়ে যাবো। ও কাকিমা দেবে, কাকিমা দেবে, কালকে দেবে।
দেখো এসো না, দেখো দেখো, আমি দিয়ে আসবো কালকে। এদিকে দেখো, এদিকে দেখো, দেখো।
কাকিমা দিয়ে আসবে। দেখো দেখো শোনার কথা।
তাকাবে না।
আচ্ছা কালকে দিয়ে আসবে। আচ্ছা বুড়োকে টাটা করে দাও, টাটা দাও।
টাটা করে দাও, বনু বাড়ি যাবে।
ছানি কাটতে পারবে তুমি? কি দিয়ে, কি দিয়ে মাখাবে ছানি? কি দিয়ে মাখাবে? হ্যাঁ কি দিয়ে?
আটা
আটা দিয়ে ছানি মাখাবে? দিয়ে ছাগলকে দেবে? বাবা দেখেছো ভাই কত বুদ্ধি দেখেছো?
ওই মাঠে চড়ে ঘাস।
ও মাঠে ঘাস খায়।
ও মাঠে চড়ে।
হ্যাঁ, মাটি করে আর খায়
আর কি খায়?
ও ঝরে যায়।
ওই ঝরে যায়।
ঝরে যায়?
হ্যাঁ,
বাবা কি পাকা পাকা কথা।
মাটি ঘাট যায় ওখানে।
ওই মাঠে ঘাস খেতে যায় ওইখানে। ওটা কি হচ্ছে?
কত চাপ যেন ওর মাথায়, কত টেনশন।
এখন ছাগলকে ছানি দিতে হবে ময়দা দিয়ে, ময়দা খুঁজতে, আটা দিয়ে আটা খুঁজতে এসছে।
আটা দিয়ে।
হ্যাঁ যাও যাও, সন্ধ্যা হয়ে গেছে, তুমি ছাগলকে খেলতে দাও যাও।
যা ছাগলকে খেতে দিয়ে আসে যাও।
তো বন্ধুরা দেখো, আমি এখন পেঁয়াজ কাটতে বসে গেছি। এই পেঁয়াজগুলো কি হবে বলো তো, এখন বাজে তোমার রাত 8:30, আর এখন হঠাৎ করে ভাইয়ের মাথায় এলো যে চিকেন বিরিয়ানি খাবো। তাই ওর দাদা তো নিয়ে আসলো চিকেন, আর সে গেছে দোকানে, আরো যা লাগে চাল টাল আনতে গেছে। আর এদিকে পেঁয়াজ টেয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। এত রাতে আমাদের এখন হঠাৎ করে এখন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো তোমরা দেখতে থাকো, আমরা বিরিয়ানি বানাচ্ছি এখন। তো এদিকে তো আমার পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, আর এখানে চিকেনটাও ধোয়া হয়েছে, চিকেনটা ম্যারিনেট করে নেবো এবার। আর ভাই তো দোকান থেকে নিয়ে আসলো, এই যে চাল নিয়ে এসছে, ডিম আরও যা লাগে নিয়ে এসছে। তো এবার চিকেনটা ম্যারিনেট করে নিই আর চালটা ভিজাতে দিই। তো বন্ধুরা তোমরা ভাবছো বিরিয়ানি করবে, আবার চিকেন পিস এত ছোট ছোট হয়েছে, ছোট কেন বলো তো? কারণ ওকে তো ফোন করে বলা হয়েছে চিকেন আনার জন্য, তো এটা বিরিয়ানি হবে না এমনি বাড়িতে তরকারি হবে তা তো জানে না, তার জন্য সে এরকম করে কেটে নিয়ে চলে এসছে। তখন বাড়ি এসে জানলো যে বিরিয়ানি হবে, তার জন্য আবার বলছে তাহলে তো আমাকে বলতে হয় যে বিরিয়ানি হবে, তাহলে সেরকম মাপের কেটে নিয়ে আসতাম। তো দেখো এর জন্য একটু ছোট ছোট পিস হয়ে আছে, তো কোনো ব্যাপার নেই, বিরিয়ানিতে আরো বেশি ভালো লাগবে। তো এবার ম্যারিনেটটা করে নিই। এদিকে সোমা চালটা ভিজাতে দিয়েছে, চালটা ধুয়ে ভিজাতে দিচ্ছে। তো আমার পেঁয়াজ রসুনটা তো ছাড়ানো হয়ে গেছে, এবার এটা পেস্ট করে নেবো, পেস্ট করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব।
তো চলো এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তো প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। পেঁয়াজ তো কুচি করে রেখেছি, এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে কি হলুদ। এখন সব অর্ধেক অর্ধেক করে দেব, আর অর্ধেকটা যখন কষানো হবে তখন অর্ধেক করে দেব। দেব হচ্ছে লবণ, আর দেব সর্ষের তেল। মশলাটা লাস্টে দেবো। চলো এবার এটাকে আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, ততক্ষণ বাকি যেগুলো আছে সেগুলো করে নেব।
তো এদিকে আমি ডিম আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আলুটা আলুগুলো দিয়ে দিলাম, এবার ডিমটাও দিয়ে দেবো।
তো আজকে তো দু রকম বিরিয়ানি হবে, একটা চিকেন বিরিয়ানি আর একটা এগ বিরিয়ানি। তোমরা তো জানোই, মা তো আগের দিনই বলেছিলাম মা খায় না, মা চিকেন বিরিয়ানি খায় না, তাই এগ বিরিয়ানি হবে মায়ের জন্য। এদিকে আমি আর চিকেনে হাত দেবো না, ও চিকেনটা দিয়ে ইয়ে করবে আর আমি এদিকে এগ বিরিয়ানিটা বানিয়ে নেবো। তো ডিমটা ধুয়ে নিই পরিষ্কার করে। আলুটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আলুটা সিদ্ধ হয়ে যাক। এদিকে এবার ভাতের চালটা বসিয়ে দেওয়া হবে। তো জলটা তো বসিয়ে দিলাম, এবার জলে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল, কারণ ঘি তো আমাদের কেউ খায় না, তার জন্য একটু সাদা তেল দিয়ে দেবো। আমাদের মানে যে কোনো কিছু মেনু বানালে যেগুলো ঘি লাগে সেগুলো আমরা ঘিটা স্কিপ করে যাই, কারণ ঘি কেউ খায় না, তার জন্য। তো এবার বাদ বাকি যেসব লাগে সেগুলো দিয়ে দিই। সাদা তেলটা দেওয়া হয়েছে, এবার দেবো লবণ, পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো। তো 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। এবার দেবো কি বলতো, কেওড়া জল। তো এবার চালটা দিয়ে দিলাম। তো ডিমেতে লবণ হলুদ দিয়ে নিয়েছি, ডিমটা একটু ভেজে নিই।
বিরিয়ানিটা তো দমে দিয়ে দিয়েছি, তো 10 মিনিট প্রায় হয়ে গেছে, আর 10 মিনিট হলে নামিয়ে নেব। তো রেডি হয়ে যাবে আমাদের চিকেন বিরিয়ানি।
স্টার্ট।
তো ওদিকে তো বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছে, বিরিয়ানিটা হতে হতে এদিকে আমি স্যালাড গুলো কুচিয়ে নিই। তো গাজর, এই যে গাজর কিছুটা এই যে কুচি কুচি করে কেটেছি, আর এগুলো এই যে গোল গোল করে কেটে নিয়েছি, যার যেরকম ইচ্ছা সে সেরকম খাবে।
মেঘনা পাড়ের মাটি গেরস্থ বাড়ির অন্যতম নির্মাণ উপকরণ।
আর পেঁয়াজটাও গোল গোল করে কেটে নেবো।
মেঘনার কাদামাটি গেরস্থ বাড়ির মেয়েরা নিয়মিত ব্যবহার করেন ঘর দোর উঠোনের অঙ্গসজ্জায়।
আর এই যে টমেটো, আর আজকে শসা শেষ হয়ে গেছে, শসা তো তার জন্য আর দিলাম না। এই গাজর, টমেটো আর পেঁয়াজ দিয়ে স্যালাডটা বানাবো।
বাঁশ দিয়ে এটা ওটা বানানো গ্রামের ঋষিদের বংশ পরম্পরার ঐতিহ্য। মেঘনা পাড়ের গ্রাম হওয়ায় বাঁশ দিয়ে বানানো হয় প্রায়শহ মাছ ধরার নানা উপকরণ।
পেঁয়াজটার ডিজাইন দেখো, ভিতরে সেই কাঁচা কি পেঁয়াজ করলি সেই পাতার ইয়েগুলো, ডাঁটাগুলো, এর ভিতরে একটা ডিজাইন হয়ে গেছে, স্মাইলির ডিজাইন, দেখো স্মাইল করছে পেঁয়াজটা।
মাছ ধরা চায়ে মাছের ঢোকার জায়গা থাকলেও বের হওয়ার জায়গা থাকে না। পরিমাণ কিছুটা বেশি হলেও তরুণী কাজ কারণে মেঘনা পাড়ের মেয়েরাই উর্বরতা
তো আমাদের বিরিয়ানি তো কাটা হয়ে গেছে, তারপর সব খেতে বসে গেছি।
খাওয়াও শুরু
আর এই যে
বেশি।
করে দিস.
গাছে ফলনের জন্য দীর্ঘদিন দরকার বৃদ্ধিযোগ্য ঋণ।
হ্যাঁ, এই যে খাওয়া শুরু তো অনেকক্ষণ আগে হয়েছে, এখন আমি শুরু করিনি, বাবুকে খাওয়াচ্ছি, ওকে খাওয়ানোর পর তারপরে খেয়ে নেবো। তো এখন মায়ের হচ্ছে ওদিকে, মায়ের তো এগ বিরিয়ানি, তার জন্য মা আলাদা বসেছে, মানে আমাদের চিকেনের সাথে মা বসবে না।
নদী মেটায় জীবিকার সবাই, নদীই মেটায় জীবনের চাহিদা।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সাংসারিক পণ্য আর খিদে হারানো জীবান্তটুকু বাদ দিলে মেঘনা আসলে শস্য ও সম্পদ সমৃদ্ধ পরমার্থ।
ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা!